এই ছোট্ট মেয়েটি খুবই ক্ষুধার্ত। সে অনেকের কাছে খাবার চায়, কিন্তু কেউই তাকে খাবার দিল না। তখন মেয়েটি আশপাশে তাকিয়ে দেখে একটা মহিলা আপেলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন মেয়েটি একটা আপেল চুরি করে সেখান থেকে দৌড়ে পালায়, কিন্তু মহিলাটি এটা দেখে নেয় আর সে তার পিছু করতে থাকে। মেয়েটি একটা জায়গায় গিয়ে বসে আপেলটা খাচ্ছিল। তখন তার চোখ যায় জঙ্গলের দিকে। সেখানে কিছু একটা ঝলমল করে জ্বলছিল। মেয়েটি সামনে এগিয়ে গেলে দেখে একটা ফুল ঝলমল করছে। মেয়েটি ফুলটাকে স্পর্শ করলে ফুল মেয়েটাকে কামড়ে দেয়। তখন সেখানে সেই মহিলাটি চলে আসে। সে এটা দেখে খুবই অবাক হয়ে যায়। সে ফুলটিকে স্পর্শ করতে গিয়ে থেমে যায়। এরপর সে ছোট্ট মেয়েটিকে নিয়ে তার ঘরে চলে আসে। মেয়েটি খুবই ছটফট করছে। তার পুরো শরীরে গাছের শিকড়ের মতো কিছু একটা দেখাচ্ছে। তখনই একটা অদ্ভুত শব্দ তাদের কানে আসে। তাদেরকে কেউ যেন সেই জঙ্গলের দিকে ডাকছে। তখন মহিলাটি মেয়েটিকে নিয়ে সেই ফুলের কাছে আবার আসে। হঠাৎ তারা দেখে গাছের সব শিকড় মাকড় তাদের দিকে এগিয়ে আসছে এবং এসেই তাদেরকে পেঁচিয়ে ফেলেছে। হঠাৎই একটা ভয়ঙ্কর ঈগলের পিঠে বসে একটা মহিলা এবং একটা পেঁচা একটি রাজ্যে উড়ে আসে। এই রাজ্যের রাজার কাছে একটা শক্তিশালী তলোয়ার আছে, যা দিয়ে পৃথিবীর যে কোনো কিছু কেটে ফেলা যায়। এটি 3000 বছর আগের পুরনো জাদু তলোয়ার। আর এই ঈগলটি আর পেঁচাটি এসেছে এই তলোয়ারটি নিয়ে যেতে। রাজ্যের সৈন্যরা যখন এদেরকে বন্দি করতে যায়, তখন ঈগল মহিলাটি তার জাদু দিয়ে সব সৈন্যদের চোখ উঠিয়ে ফেলে, যা দেখে সবাই ভয় পেয়ে এদিক সেদিক ছুটতে থাকে। এখন সৈন্যরা সবাই তার বশে চলে গেছে, আর যাকে সামনে পাচ্ছে তাকেই মারছে। পেঁচা মেয়েটি উড়ে যায় তলোয়ার খুঁজতে। এইদিকে ঈগল মহিলাটির সাথে রাজার যুদ্ধ চলছে, কিন্তু রাজা কোনোভাবেই মহিলাটির সাথে পেরে উঠছে না। হঠাৎই কিছু গাছের শিকড় এসে রাজাকে পেঁচিয়ে ফেলেছে। তখন রাজা তার পুত্রকে তলোয়ার নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বলে, আর সে কয়েকজন লোক নিয়ে সেখান থেকে চলে আসে এবং একটি ঘর আকৃতির মরগের মধ্যে ঢুকে তারা সেখান থেকে পালিয়ে যায়। এই ঈগল মহিলাটি এবং তার সৈন্যরা এই ঘরটাকে তাড়া করছে, কারণ তারা জানে এই ঘরে তাদের শত্রু লুকিয়ে আছে। তখন মহিলাটি তার জাদু দিয়ে ঘরটিকে আঘাত করে আর ঘরটি থেমে যায়। এরপর সৈন্যরা ঘরটিকে বেঁধে ফেলে। তখন সেখানে পেঁচা মেয়েটি উড়ে এসে ঘরে ঢুকে যায়, কিন্তু দেখে ঘরের মধ্যে শত্রুরা নেই। তাই ঈগল মহিলাটি বলে ঘরটিকে পুড়িয়ে ফেলতে। পেঁচা মেয়েটি পুড়িয়ে ফেলতে যাবে, তখনই সেখানে অন্য আরেকটা ঘর চলে আসে এবং সব সৈন্যকে লাথি মেরে ফেলে দেয় আর এই ঘরটিকে বাঁচিয়ে নেয়। তারপর ঘরগুলো দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে এই লোকগুলো শত্রুদের হাত থেকে পালিয়ে নদীর মাঝখানে একটা পাথরের উপর আশ্রয় নেয়। কিন্তু এটা কোনো পাথর নয়, এটা 100 বছর ধরে ঘুমিয়ে থাকা একটি বিশাল বড় মাছ। এই লোকগুলোর মধ্যে শুধুমাত্র বুড়ি এই কথাটা জানতো। বুড়ি দুইটা চেনের মাথা বের করে এবং সেগুলো টান দিলে মাছটির ঘুম ভেঙে যায়। মাছটির বিশাল বড় লেজ দেখে বাকিরা অবাক হয়ে যায়। এরপর মাছটির পিঠে চড়ে তারা একটা বরফের রাজ্যে চলে আসে। এই ছেলেটা এই গাছটাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। সবাই অবাক হয়ে যায়, তার গায়ে এত শক্তি কোথা থেকে এসেছে। আসলে এই ছেলেটার নাম হচ্ছে ইভান। সে আধুনিক যুগ থেকে একটা মেশিনের সাহায্যে আদিম যুগে চলে এসেছে। কিন্তু এই যুগের মানুষরা মনে করে সে তাদের রাজকুমার। সে একটা ওষুধ খেলে তার মধ্যে প্রচুর শক্তি চলে আসে, কিন্তু এটা কেউ জানে না। 3000 বছর আগের তেলেস্কোপি তলোয়ার শত্রুরা তাদের থেকে ছিনিয়ে নিতে চায়, তাই তারা পালিয়ে জঙ্গলে আশ্রয় নিয়েছে। এটি হলো সেই তেলেস্কোপি তলোয়ার।
এই তলোয়ারের সাহায্যে ইভান আধুনিক যুগে এসে সবার জন্য খাবার কিনে এবং সেই খাবার আদিম যুগে এসে সবাইকে খেতে দেয়। সবাই খুব মজা করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এরই মধ্যে শত্রুরা তাদের উপর হামলা করে। ইভান এই বড় পাথরের নিচে তলোয়ারটি রেখে দিয়েছে। এখন তার ওষুধ শেষ হয়ে যায়, যার ফলে সে আর পাথরের নিচ থেকে তলোয়ারটি বের করতে পারছে না। এইদিকে এই তলোয়ার ছাড়া শত্রুদের হারানো অসম্ভব, তাই তারা পালাতে শুরু করে। এক পর্যায়ে শত্রুদের অনেক সৈন্য মিলে পাথরের নিচ থেকে তলোয়ারটি বের করে নেয় এবং পাথরটি জোরে নিচে ফেলে দেয়, যার ফলে পুরো জঙ্গল কেঁপে ওঠে এবং পাহাড় ভেঙে এদের মাঝখানে দেওয়াল হয়ে যায়। তখন ইভান এবং কাটা মাথাটা একা হয়ে যায়। অন্যদিকে তাদের সেনাপতি আহত, তাই তারা সেখান থেকে চলে যায়। এই মুহূর্তটা খুবই স্যাড ছিল। এরপরে পেঁচা মেয়েটি তলোয়ারটি নিয়ে উড়ে যাচ্ছিল। তখন ঈগল মহিলাটি তার তলোয়ার ছিনিয়ে নিতে চায়। তলোয়ারটি নিচে পড়ে যায় আর এইদিকে পেঁচা ও ঈগল ফাইট করতে থাকে। অন্যদিকে শক্তিশালী তলোয়ারটি দানব আকৃতির এই লোকটা খুঁজে পায়, আর এই লোকটা হলো ইভানের পুরনো বন্ধু। সে জঙ্গলে ইভানকে পেয়ে তলোয়ারটি দিয়ে দেয়। এবার ইভান তলোয়ারটি নিয়ে মেইন শত্রু ক্রিয়েচারের কাছে আসে। এই কাটা মাথাটা হেলমেট পরে নেয় এবং সৈন্যগুলোকে মারতে শুরু করে, আর ইভান তার তলোয়ার দিয়ে সব শত্রুদের মোকাবেলা করতে থাকে। দানব আকৃতির এই লোকটাও ইভানের সাথে এসে শত্রুদের সাথে লড়াই করছে। অন্যদিকে ইভানের অন্য সঙ্গীরাও সেখানে চলে আসে আর সবার একটা মারদাঙ্গা যুদ্ধ হয়। ইভান তার তলোয়ার দিয়ে একটা পাথর কেটে দেয়। তখন ক্রিয়েচার মাটি থেকে তার শিকড় মাকড় বের করে। এখানে একটা পাথর আছে যেটা কেটে দিলে সম্পূর্ণরূপে ক্রিয়েচার বাইরে বের হয়ে আসবে। অন্যদিকে এই রাজা যুদ্ধ করতে করতে একটা শত্রুর আঘাতে তার মাথা মুন্ডু থেকে আলাদা হয়ে যায়। তখন এই কাটা মাথাটা এসে রাজাকে বলে, কি গো, অনেক তো অহংকার দেখিয়েছ, এখন তো সেই তুমিও আমার মতো হয়ে গিয়েছ। এইদিকে রাজা তার মাথা খুঁজে নিয়ে আবার তার মাথায় সেট করে নেয়। এরই মধ্যে ঈগল মহিলাটা চলে আসে আর সবাইকে তার জাদু দিয়ে আঘাত করতে থাকে। এরই ফাঁকে ইভান সেই পাথরটা খুঁজে পায় আর ইভান পাথরের মধ্যে টেলিস্কোপি তলোয়ার ঢুকিয়ে দেয়। আর তখন ক্রিয়েচার মাটির নিচ থেকে বের হয়ে আসে এবং ইভানকে লাথি মেরে উড়িয়ে দেয় আর ঘরবাড়ি সব ভেঙে সে খোলা মাঠে বের হয়ে আসে। এরপরে রাজা মিকোলাইকে হাত দিয়ে চেপে ধরে। সবাই তাকে মারতে চায়, কিন্তু তার শিকড় মাকড় দিয়ে সে সবাইকে পেঁচিয়ে ফেলেছে এবং সবাইকে মাটির নিচে ঢুকিয়ে ফেলতেছে। অনেক চেষ্টা করার পরেও ইভান কোনোভাবেই ছুটতে পারছে না। তখন ইভান চোখ বন্ধ করে আর তার কল্পনাতে তার বাবা এসে তাকে কিছু কথা বলে, যা শুনে তার মধ্যে ভয়ঙ্কর এক শক্তি চলে আসে আর সে সোজা হয়ে উঠে দাঁড়িয়ে যায় এবং ক্রিয়েচারকে ধরে একটা আছাড় মারে। এরপরে ক্রিয়েচার মাটিতে ঢুকে যেতে চায়। একবার যদি ঢুকে যায় তাহলে তাকে মারা অসম্ভব। তাই ইভান তলোয়ার দিয়ে গাছটির চারপাশে একটা দাগ দিয়ে দেয় এবং তাকে আধুনিক দুনিয়াতে নিয়ে আসে। এখানে আসার পর ক্রিয়েচার গাছটি মাটির নিচে ঢুকে যেতে অনেক চেষ্টা করে, কিন্তু এখানে তো সব পাকা, তাই সে ঢুকতে পারছে না। তাও অনেক কষ্ট করে সে ঢুকে যায়, কিন্তু সে উপরের ফ্লোর থেকে নিচের ফ্লোরে এসে পড়ে। তারপর সে কষ্ট সহ্য করতে না পেরে সেখানে ছাই হয়ে যায়।
আর সে মরে যাওয়ার সাথে সাথে আদিম যুগের সব মানুষরা মুক্ত হয়ে যায়। এই মেয়েটি মুক্ত হওয়ার পর ইভানকে খুঁজতে থাকে, কারণ সে ইভানকে ভালোবেসে ফেলেছে। কিন্তু সেনাপতি বলে ইভান তার দুনিয়ায় চলে গেছে, সে আর এখানে আসবে না। ঠিক তখনই ইভান সেখানে চলে আসে আর মেয়েটি দৌড়ে গিয়ে ইভানকে জড়িয়ে ধরে। এরপরে রাজদরবারের পুরনো জাদুকর এসে সব সৈন্যদের চোখ ঠিক করে দেয় এবং ঈগল মহিলাটি পালিয়ে যাচ্ছে দেখে জাদুকর মৌমাছি হয়ে তার পিছু করতে থাকে। আর এইখানে এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।